আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষের সঙ্গ পেলে মন ভালো হয়ে যায়? কেন তাদের সাথে কথা বললে মনে হয় নতুন শক্তি পেলেন? বিজ্ঞান বলেছে, ভালো মানুষের সঙ্গ আমাদের মস্তিষ্কে ডোপামিন নামের হ্যাপি হরমোন বাড়িয়ে দেয়। এতে মন প্রফুল্ল হয়, চিন্তা পরিষ্কার হয় এবং স্ট্রেস কমে যায়। ডোপামিন আমাদের প্রেরণা ও ইতিবাচক মনোভাব বজায় রাখতে সাহায্য কুরআনে আল্লাহ বলেন, সৎ লোকদের সাথে থাকো।
করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে এসেছেন, ভালো বন্ধুর উদাহরণ সুগন্ধ বিক্রেতার মতো, তার কাছ থেকে ভালো গন্ধ পাবেনই। ভালো মানুষের সঙ্গ ঈমান শক্তিশালী করে, খারাপ অভ্যাস থেকে দূরে রাখে। ভালো মানুষের সঙ্গ শুধু মনকে ভালো করে না, বরং জীবনকে সঠিক পথে পরিচালিত করে। তাই বিজ্ঞান ও ইসলাম দুটোই বলে, সৎ ও ইতিবাচক মানুষের সাথে সময় কাটান। আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।